জলবায়ু নেতিবাচক প্রভাব মোকাবেলা ও প্রযুক্তির বিকাশে কর্মহীন হয়ে পড়া শ্রমশক্তি টিকিয়ে রাখতে হলে দক্ষতা বৃদ্ধির বিকল্প নেই। বাংলাদেশে জলবায়ু পরিবর্তন ও জাস্ট ট্রানজিশন নিয়ে ট্রেড ইউনিয়নের ভূমিকা শীর্ষক জাতীয় সংলাপে এ বিষয়টি উঠে আসে। দুপুরে রাজধানীর একটি হোটেলে ইউনি বাংলাদেশ লিয়াজোঁ কাউন্সিলের উদ্যোগে এই সংলাপ হয়। সেখানে বক্তারা বলেন, জলবায়ু অভিঘাতে শুধু প্রাতিষ্ঠানিক নয়, সমাজের বিভিন্ন স্তরে শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এক্ষেত্রে তাদেরকে এগিয়ে নিতে সচেতনতা বাড়াতে হবে। বক্তারা বলেন, প্রতিষ্ঠানের অগ্রগতির সাথে ট্রেড ইউনিয়নের ভূমিকা গুরুত্বপূর্ণ।
প্রসার শ্রমিকদের মাঝে জলবায়ু
প্রতিষ্ঠান বেঁচে থাকলে ট্রেড ইউনিয়নও বেঁচে
অথবা আপনার
যে
থাকবে।
চট্টগ্রাম
বাংলাদেশে জলবায়ু পরিবর্তন এবং ট্রানজিশনে যে ট্রেড ইউনিয়ন।
জেলেকে কেন পারছি না দিতে সে।
স্থানীয় পর্যায়ে যেন মানুষ কথা বলতে পারে সেজন্য তাদের প্রস্তুত করা এবং নলেজ লেভেলটাও যেন কয়েকটা স্তরে বিন্যস্ত হয়। সাধারণ একজন শ্রমিক যে ক্ষতিগ্রস্ত সে কিভাবে কথা বলবে, সে কিভাবে তার ক্ষতিটা তুলে ধরবে, যে পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত সে কিভাবে তুলে ধরবে, স্থানীয় পর্যায়ের ইউনিয়ন, স্থানীয় পর্যায়ের কমিউনিটি এবং জাতীয় পর্যায়ে।